সুন্দর ঘন কালো চুল কার না পছন্দ? আর এটার জন্য খুব বেশি যে পরিশ্রম করতে হয় তা কিন্তু নয়। মাঝে মাঝে কিছু হেয়ার প্যাক লাগালে চুল কিন্তু ভীষণ সুন্দর হয়। আর তার সাথে সাথে যখনই শ্যাম্পু করবেন সব সময় চেষ্টা করবেন আগে মাথায় ভালো করে অয়েল ম্যাসাজ করে নেওয়া। আর বাজারজাত কেমিক্যাল বিভিন্ন রকমের হেয়ার মাস্ক পাওয়া যায়, সেগুলো ব্যবহার না করে যদি বাড়িতেই বিভিন্ন রকমের হেয়ার মাস্ক ব্যবহার করে চুলে লাগাতে পারেন, কিছু দিনের মধ্যেই চুল সুন্দর ঘন কালো এবং লম্বা হতে শুরু করবে। তো আজ আমি আপনাদের জন্য বেশ কিছু হেয়ার মাস্ক দেখাবো, যেটা খুব ইজিলি বাড়িতে বানাতে পারবেন, কোনো তাকঝাক করতে হবে না। সবার প্রথম দেখুন, আমি এটা ঘরে পাতা টক দই যদি থাকে খুবই ভালো হয়, তা না হলে বাজার থেকে টক দই কিনে নিয়ে এসেও আপনারা টক দইকে খুব ভালো করে ফেটিয়ে তারপরে যদি সারা চুলে লাগাতে পারেন এবং 1 ঘন্টা রেখে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। এটা যদি সপ্তাহে একবার বা দুবার করে করতে পারেন তাহলে দেখবেন চুল আস্তে আস্তে খুব সফট হয়ে গেছে এবং চুলের ফ্রিজিনেস, চুল ভেঙে পড়ছে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। এবার দেখুন আমি একটা জবা ফুলের হেয়ার মাস্ক দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে জবা ফুলগুলো আমার একটু শুকিয়ে গেছে, আগের দিনের জবা ফুল, কোনো অসুবিধা নেই। 10 থেকে 12খানার মতন জবা ফুল নিয়েছি। আর এখানে পুংদানু বা পরাগরেণু যেটা আছে ওটাকে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু জবা ফুলটা একটু শুকনো সেহেতু আমি এটাকে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। ফ্রেশ জবা ফুল হলে আপনাদেরকে এক্সট্রা করে জলে ভিজিয়ে রাখতে হবে না, তবে হ্যাঁ, জবা ফুল ভালো করে ধুয়ে নেবেন। যখনই কোনো রেমেডি করবেন ফুল পাতা দিয়ে সবসময় চেষ্টা করবেন ভালো করে ধুয়ে নেওয়ার। এর সাথে আমি একটু অ্যালোভেরা লিভ, গাছের যে থেকে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেই জেলটা ইউজ করব। যদি আপনাদের কাছে অ্যালোভেরা লিভ না থাকে সেক্ষেত্রে আপনারা বাজারজাত অ্যালোভেরা জেল ইউজ করতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু চেষ্টা করবেন যদি থাকে তাহলে এই লিভ থেকেই জেল বার করা। এটা খুবই সহজ পদ্ধতি। ইয়েলো কালারের যে টক্সিনটা আছে, অ্যালোভেরা লিভ যখনই ভাঙবেন একটা ইয়েলো কালারের টক্সিন বেরোবে, সেটাকে অবশ্যই ভালো করে বার করে নেবেন আর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। 1 ঘন্টা লম্বা করে কোনো মগের মধ্যে দাঁড় করিয়ে রাখলে লিভটা থেকে অলরেডি ওই ইয়েলো টক্সিনটা বেরিয়ে যাবে। তারপরে জেলটা দুদিকে কাটার মতন অংশ বার করে নিয়ে উপরের ছালটা ছাড়িয়ে নিয়ে চামচের সাহায্যে জেলটাকে বার করা যায়। এটা খুব ইজি পদ্ধতি, যদি না জানা থাকে তাহলে আমার চ্যানেলে আছে, একটু দেখে নেবেন। আর এই দেখুন আমি এই জবা ফুলের পাপড়ির সাথে অ্যালোভেরা লিফের থেকে যে জেলটা বার করেছি সেটা আমি দিয়ে দিলাম। এখানে পরিমাণটা কম বেশি করতেই পারেন, চুলের লেন্থ অনুপাতে পরিমাণ হবে। যদি ছোট চুল হয় কম নেবেন, বড় চুল হয় একটু বেশি করে নেবেন, যেহেতু এটা সারা চুলে লাগানো হবে। দুটো উপাদানকে খুব ভালো করে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এবার যতটা ভালো করে মিহি পেস্ট তৈরি করা যায়, কারণ আমি ছাঁকিনি, যদি আপনারা মনে করেন যে ছেঁকে ইউজ করবেন সেটাও করতে পারেন। আমি ছাঁকিনি, আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তবে হ্যাঁ, ফুলের কিন্তু ছোট ছোট গ্র্যানিউলস মাথায় থেকে যাবে শ্যাম্পু করার পরেও, সেটা কোনো অসুবিধা হয় না। চুল শুকিয়ে যাওয়ার পরে চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ালেই সেই সমস্ত ছোট ছোট পাপড়ির যে কণা বা টুকরোগুলো সেগুলো কিন্তু বেরিয়ে যায়।
যদি আপনারা মনে করেন যে না, শ্যাম্পু করার পর মাথা পুরো পরিষ্কার থাকবে, তাদের ক্ষেত্রে বলবো একটু ছেঁকে নেবেন পাতলা কাপড়ের সাহায্যে বা কোনো ছাঁকনির সাহায্যে। দেখুন আমার এই হেয়ার মাস্কটা খুব রেডি। এটা চুল কালো করবে, ঘন করবে, চুল পড়া বন্ধ করবে। এটাও খুব ভালো রেমেডি। একবার মাথায় লাগানো পরে 1 ঘন্টা রাখবেন, প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করবেন। এবার চলুন আর একটা হেয়ার মাস্ক দেখাই। সেটার জন্য প্রথমে নিয়েছি মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। তারপরে নিচ্ছি চাল। চালও আমাদের চুলের জন্য ভীষণ ভালো। 1 চামচ চাল, 1 চামচ মেথি দানা আর নিচ্ছি একটু ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিডকে আমরা বাংলায় তিসি বলি। এটা খুব সহজেই মুদিখানার দোকান থেকে বা অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন। ফ্ল্যাক্সিড থেকে একটা জেল রিলিজ হয়। আর এখানে যে তিনটে জিনিস নিয়েছি, মেথি দানা, চাল এবং ফ্ল্যাক্সিড, তিনটেই একটু জেল রিলিজ করে। এই তিনটে উপাদানকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে পরের দিন রাত্রিবেলা যখন এই বীজগুলো একটু ফুলে যাবে, হাত দিয়ে চাপলেই ভেঙে যাচ্ছে, তখন সেই অবস্থাতে আপনারা আর একটু জল একটু বেশি করে অ্যাড করতে হবে। অর্থাৎ এক বাটি ধরুন ভিজিয়েছেন, আপনাদের 2 থেকে 3 বাটির মতন জল অ্যাড করে নিয়ে এটাকে টকবক করে জল গ্যাসের মধ্যে বসিয়ে দিতে হবে ফোটার জন্য। যখন দেখবেন অলরেডি এটা ফুটতে শুরু করেছে, তখন গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে। কিন্তু এই হেয়ার মাস্কটাকে আমি আরও বেশি ভালো করার জন্য এর সঙ্গে আর একটা জিনিস ইউজ করেছি, সেটা হচ্ছে শুকনো গোলাপ ফুলের পাপড়ি। আপনারা এখানে ফ্রেশ গোলাপ ফুলের পাপড়িও ইউজ করতে পারেন, গোলাপ ফুল না থাকলে আপনারা এখানে জবা ফুলও ইউজ করতে পারেন, যার যেটা সুবিধা হবে। আর যদি ফুল না ইউজ করতে চান তাহলেও কোনো অসুবিধা নেই। এবার যখন ফুটতে শুরু করবে গ্যাসের আঁচ কমিয়ে দেবেন। কিছুক্ষণের মধ্যে এরকম ঘন জেল তৈরি হবে। 7 থেকে 10 মিনিট পরেই দেখবেন জেল তৈরি হয়ে গেছে আর সমস্ত উপাদানগুলো খুব সফট হয়ে গেছে। এবার জেলটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে যে লিকুইডটা পেয়ে গেল এটাও ইউজ করতে পারবেন, আর যে রেসিডিউটা পড়ে আছে সেটাও ইউজ করতে পারবেন। দুটোই হেয়ার মাস্ক হিসাবে ইউজ করতে পারবেন। তো আমি প্রথমে এটাকে ছেঁকে নিচ্ছি, আর এই রেসিডিউ যেটা পড়ে রয়েছে সেটাকে আমি অন্য দিনের জন্য ফ্রিজে স্টোর করে রেখে দিচ্ছি। আর আজকের যেদিনকে করছি সেদিনকে আমি এই লিকুইডটা মাথায় লাগাবো। কীভাবে লাগাবেন? সারা মাথায় কোনো তুলোর সাহায্যে বা কোনো স্প্রেয়ার বোতলের সাহায্যে সারা মাথায় লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে হালকা হাতে একটু মাসাজ করবেন। এর মধ্যে আপনারা চাইলে একটু নারকোল তেলও অ্যাড করে দিতে পারেন। হালকা হাতে মাসাজ করার পরে 1 ঘন্টার জন্য চুলটাকে রেখে দেবেন নর্মালি। 1 ঘন্টা পরে মাথায় কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। অবশ্যই প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। মাথায় যে লাগানো আছে যে মাস্কগুলো সেগুলো আগে ধুয়ে যাবে, তারপরে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আর যে রেসিডিউটা পড়েছে সেটা 2-3 দিন পরে ফ্রিজে অবশ্যই স্টোর করবেন, নাহলে নষ্ট হয়ে যাবে। 2-3 দিন পরে কোনো মিক্সির বাটিতে দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে মাথার স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নেবেন। 1 ঘন্টা রাখবেন, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করবেন। এইভাবে যদি আপনারা সপ্তাহে এক সপ্তাহে ধরুন দইয়ের মাস্ক লাগাচ্ছেন, দুবার ইউজ করলেন, তারপরের সপ্তাহে জবা ফুলের মাস্ক লাগালেন, দুবার ইউজ করলেন, তারপরের সপ্তাহে এই চাল মেথি আর ফ্ল্যাক্সিডের মাস্ক ইউজ করলেন, সেটাও দুবার লাগালেন। এইভাবে যদি লাগান চুল কিন্তু কখনোই রুক্ষ হবে না, ভেঙে পড়বে না, চুলের গোড়া শক্ত হবে। এইভাবে লাগান, উপকার পাবেন। আমাকে অবশ্যই জানিয়ে যাবেন কেমন হয়েছে। শেষ করছি।